লা লিগার টেবিল টপার Barcelona কে এক প্রকার রুখে দিয়েছে রিয়াল বেটিস। এক এক গোলে ড্র হয়েছে তাদের ম্যাচটা। মহা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল Barcelona র জন্য। এর আগের ম্যাচে Real madrid হেরে তাদেরকে অন্যরকম এক স্বস্তি উপহার দিলেও শেষ পর্যন্ত রিয়াল বেটিসের সাথে ড্র অনেকটা অস্বস্তিতে রেখেছে Barcelona কে। Barcelona রিয়াল বেটিসের খেলায় প্রথম সাত মিনিটে গাভীর গোলে এগিয়ে গিয়েছিল Barcelona. এরপর পুরোটা সময় দাপটের সাথে খেললেও বারবার তা রুখে দেয় রিয়াল বেটিসের রক্ষণভাগ। সতেরো মিনিটে নাতানের এক অসাধারণ গোলে রিয়াল বেটিস এক এক সমতায় ফিরে। এরপর পুরোই চেষ্টা করেছে Barcelona প্রথমার্ধে গোল আদায় করে এগিয়ে যেতে, কিন্তু তার হয়নি। দ্বিতীয়ার্ধে নেমেও তুমুল প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলে রিয়াল বেটিস। বারবার Barcelona আক্রমণ ভাগে হানা দিলেও তা প্রতিরোধ করে রিয়াল বেটিস। শেষ পর্যন্ত এক এক গোলে ড্র নিয়েই শেষ হয় এই ম্যাচটা, যার ফলে Real madrid একটু স্বস্তি পেতেই পারে হারের পরেও। কেননা আগে ছিল তিন পয়েন্টের ব্যবধান, এখন সেই ব্যবধান গিয়ে দাঁড়িয়েছে চার পয়েন্টে। ভাগ্য ভালো জিতেনি Barcelona, তাহলে ছয় পয়েন্টে গিয়ে দাঁড়াতো ব্যবধান। এর ফলে এখনো পর্যন্ত তুমুল প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে লা লিগার যে এই ম্যাচগুলো এবং চ্যাম্পিয়ন নির্ধারণী ম্যাচ যে সামনে তুমুলভাবে মানুষকে আগ্রহের কেন্দ্রবিন্দুতে নিয়ে যাবে সেটাই ভাবা হচ্ছে।